আমি আমার ব্লগসে ভিডিও ছাড়ার সময়টা একটু পরিবর্তন করেছি, এই জন্য সবার কাছে ক্ষমা চাইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি উপস্থাপনা করছি ঢাকা থেকে। সকালে নাস্তা খাওয়া শেষ করে এই যে কাপড় ধুতে চলে আসলাম। আমার প্রতিদিনের কাজ কাপড় ধোয়া। কাপড় ভিজিয়ে রেখে এই যে আসলাম দুপুরে রান্না করতে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, কেউ ইউটিউব থেকে কেউ ফেসবুক থেকে, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। তো আজকে আমি একটু সবজি ডাল রান্না করব হোটেলের স্টাইলে, চেষ্টা করব যদি করতে পারি পরিপূর্ণ। তো দেখুন আমি কী কী নিয়েছি। আমি অ্যাঙ্করের ডাল নিয়েছি, রসুন, এই যে তারপরে টমেটো কাঁচা পাকা সব নিয়েছি, বাঁধাকপি, গাজর, এই যে মশলাগুলো আমি নিয়েছি। মশলা আমি বেটে নিয়েছি পাটায়। চলে আসলাম রান্না করতে। তো দেখুন রান্না করছি। তো সম্মানিত অডিয়েন্স, ফেসবুক মামা, ইউটিউব মামা, আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে ব্লগস ছাড়ার নিয়মটা পরিবর্তন করেছি। আমি একজন আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট বান্দা, পাপী বান্দা, গুনাহগার বান্দা। আমার কিছু নেই, না আছে সম্পদ, না আছে সৌন্দর্য। আমি শুধু একটা কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি আর দুই বেলা কোরআন পড়ার চেষ্টা করি, একটু তাসবিহ তাহলিল করার চেষ্টা করি। কারণ আল্লাহকে তো খুশি রাখতে হবে। আমি যখন এই পৃথিবীতে আসছি, আছি, একটা কিছু না করলে তো আমি ভালো থাকবো না। কেউ সম্পদ দিয়ে সব কিছু কিনে নিয়ে ভালো থাকে, টাকা দিয়ে, কেউ সৌন্দর্য দিয়ে, আমার তো কিছুই নেই। তাই আমার একটাই পন্থা, আমার একটাই উপায়, আমি আল্লাহকে খুশি রাখতে চাই। দেখুন সবজি রান্না করার শেষে এবার আমি চলে আসছি মাছ রান্না করতে, ইলিশ মাছ, যেটা আমার অপছন্দের মাছ। আমি এই মাছটা খেতে পারি না, এই মাছটা খেলে আমার কাছে গন্ধ লাগে, কিন্তু আজকে আমার বাচ্চাদের জন্য করব। তো ধরুন এই যে সুন্দর করে আমি মাছের আঁশগুলো তুলে নিচ্ছি। আমার ঘাড়ে সমস্যা, আমার মাজায় সমস্যা, তাই ডাক্তার আমাকে বলেছেন 10 মিনিট দাঁড়িয়ে কাজ করতে, 10 মিনিট বসে কাজ করতে। এভাবে করি আমি আমার কাজ। আমি পৃথিবীতে বাবা মা ছাড়া একজন মানুষ, খুবই এতিম মানুষ। দুঃখ বলেন, কষ্ট বলেন, সব একজনের সাথে শেয়ার করি, আর সেটা হচ্ছে আমার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ। ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি টাকার লোভে। এই টাকার লোভে আমি আমার আমল নষ্ট করতে চাই না। আমি এক না এক ওয়াক্ত নামাজ আমার কাজা হয়ে গেলে আমি খুব ভয়ে থাকি যে আল্লাহ জানি কখন আমাকে কোন বিপদে ফেলে। তাই ফেসবুক মামা, ইউটিউব মামা, অডিয়েন্স সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আমার প্রয়োজনে এই শিডিউলটা চেঞ্জ করেছি। তারপরেও চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, একদমই ফেসবুক ইউটিউব থেকে চলে যাব না। আমার অনেক কষ্ট হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার মেয়ে তো বোবা, তাকে আমাকে পড়াইতে হয়, তাকে স্কুলে নিয়ে যেতে হয়, তার সাথে এক্সট্রা কথা বলতে হয়। এত কিছু করে আমি সামলাতে পারছি না। ভিডিও ছাড়ার সময়টা একটু চেঞ্জ করে নিলাম, শিডিউলটা। কী করব বলেন, আমার কোনো হেল্পিং হ্যান্ডও নাই, একটা ওয়াশিং মেশিনও নাই, আমি সব কাজ নিজে একা করি। এজন্যই আমি আপনাদের সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোর করে। আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। আপনারা ছাড়া আমার এই দুঃখের কথা, কষ্টের কথা বলার মতো আল্লাহর পরে আর কেউ নেই। আল্লাহকে চেষ্টা করি খুশি রাখার জন্য, আর আজ এখন আপনাদেরকেও চেষ্টা করছি অল্প বিস্তর খুশি রাখার জন্য। আমি যেহেতু মানুষ, আমার ভুল হবে, ত্রুটি হবে, আপনারা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সম্মানিত অডিয়েন্স, আমার ছোট ছোট ভুলগুলি আপনারা মাফ করবেন। আর আমার ভিডিওগুলোতে আপনারা একটু করে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টস করে জানাবেন আমার কোথায় কোনো ভুল ত্রুটি আছে। আমি আসলে অত ভালো জানি না ইউটিউব ফেসবুক সম্বন্ধে, মোবাইল সম্বন্ধে। আমার ছোট্ট ছেলে আমাকে যতটুকু শিখিয়ে দেয় আমি ততটুকুই করি, তার বেশি আমি কিছু পারি না। তাই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন, কাজ করতে চলে আসলাম, কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, তারপরে গোসল করব, তারপরে খাবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।